ফুটবল বিশ্ব তাকে সব দিয়েছে, বিশ্বকাপ, ভ্যালন ডি'অর, ইউরোপের সব বড় শিরোপা, তার ক্যাবিনেটে কি নেই? তবুও লিওনেল messi অপেক্ষা করছিলেন, অপেক্ষা করছিলেন একটি বিশেষ মুহূর্তের জন্যই। ফ্লোরিডার ফোর্ট লডারডেলে যখন ফাইনাল বাঁশি বাজল, তখন শুধু ইন্টার মায়ামি জিতল না, পূর্ণ হলো মেসির 3 বছরের এক অসম্পূর্ণ mission. This is the moment I had been waiting for. Match শেষে একটি বাক্যই বলে দেই এই শিরোপা তার কাছে কতটা বিশেষ। ক্যারিয়ারে 48তম শিরোপা, কিন্তু নর্থ আমেরিকায় প্রথম লিগ টাইটেল। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসের মতো শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে ইতিহাস গড়ল মায়ামি, কেন কোচ মাসচেরানো বললেন তারা লাকি ছিলেন, এবং কেন এই জয়টি জর্দি আলভা এবং সার্জিও বুস্কেটসের জন্য ছিল এক আবেগী বিদায়। পুরো বিশ্লেষণটি জানতে ভিডিওটি শেষ পর্যন্তই দেখুন। স্কোরলাইন দেখে হয়তো মনে হতে পারে ইন্টার মায়ামি খুব সহজেই জিতেছে, কিন্তু মাঠের চিত্রটা ছিল ভিন্ন। প্রতিপক্ষ ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপস মায়ামিকে এক চুলো ছাড় দেয়নি। ইন্টার মায়ামির হেড কোচ হাভিয়ার মাসচেরানো ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে স্বীকার করতে বাধ্য হয়েছেন যে ভ্যাঙ্কুভার একটি অসাধারণ দল। ম্যাচ যখন 1-1 সমতায়, তখন ভ্যাঙ্কুভারের ইমানুয়েল সাব্বির একটি শট পোস্টে লেগে ফিরে আসে। মাসচেরানো বলেন, দ্বিতীয়ার্ধে প্রথম 15 থেকে 20 মিনিট তারা আমাদের প্রবল চাপের মুখেই রেখেছিল। আমরা খুবই ভাগ্যবান যে বলটি দুবার পোস্টে লেগেছে। তিনি অকপটে স্বীকার করেন, যদি ওই বলগুলো জালে জড়াতো তবে ম্যাচের ফল ভিন্ন হতে পারত, কিন্তু চ্যাম্পিয়ন হতে হলে প্রতিভার পাশাপাশি ওই একটুখানি লাক বা ভাগ্যর প্রয়োজন হয়, যা সেদিন মায়ামির সাথে ছিল। তবে ভাগ্য সহায় হলেও ম্যাচের ব্যবধান গড়ে দিয়েছেন একজনই, লিওনেল messi. সিজনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি ছিলেন অতি মানবীয়। ইন্টার মায়ামির 3টি গোলে ছিল তার প্রত্যক্ষ অবদান। নিজে গোল করাননি ঠিকই, কিন্তু দুটি অসাধারণ অ্যাসিস্ট এবং পুরো গেম প্লে মেকিং করে তিনি প্রমাণ করেছেন কেন তিনি MLS MVP। Messi বলেন, 3 বছর আগে আমি MLS-এ আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, আর আজ আমরা চ্যাম্পিয়ন। তিনি মনে করিয়ে দেন যে গত বছর তারা লিগের শুরুতে বাদ পড়েছিলেন, কিন্তু এই বছর তাদের মূল লক্ষ্যই ছিল এই ট্রফি। মাসচেরানো মেসির এই পারফরমেন্সকে ব্যাখ্যা করেছেন বাড়তি প্রচেষ্টা হিসেবে। কোচ বলেন, শেষ 2-3টি ম্যাচে messi যে এফোর্ট দিয়েছে তা আমি তাকে দিতে বলিনি, এটা তার ভেতর থেকে এসেছে। সে এই ট্রফিটা জিততেই এখানে এসেছিল। এই জয়ের আনন্দশ্রুর মাঝেই লুকিয়েছিল বিষাদের ছায়াও। এই সিজনেই অবসরের ঘোষণা দিয়েছেন ফুটবলের দুই কিংবদন্তি জর্দি আলভা এবং সার্জিও বুস্কেটস। ফুটবল ইতিহাসে নিজ নিজ পজিশনে তারা সর্বকালের সেরাদের কাতারে।
লিওনেল মেসির জন্য এই জয়টি তাই কেবল একটি ট্রফি নয়, বরং তার দুই প্রিয় বন্ধুর প্রতি এক রাজকীয় বিদায়ী উপহার। messi তার দুই সতীর্থ সম্পর্কে বলেন, ওরা হয়তো এখনো পুরোপুরি বুঝতে পারছে না ওরা কি অর্জন করেছে। আজ তাদের জীবনের একটি সুন্দর অধ্যায় শেষ হলো, যার জন্য তারা পুরো জীবন উৎসর্গ করেছিল। এখন তাদের নতুন জীবন শুরু হবে। messi আরও যোগ করেন যে তিনি অত্যন্ত খুশি, কারণ তার এই দুই বন্ধু চ্যাম্পিয়ন হিসেবে মাঠ থেকে বিদায় নিতে পারছেন। বার্সেলোনা থেকে মায়ামি বন্ধুত্বের এই যাত্রা শেষ হলো এক ঐতিহাসিক অর্জনে। এই জয়ে কোচ হাভিয়ার মাসচেরানোর ভূমিকা অনস্বীকার্য। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনাল থেকে বিদায় নেওয়ার পর দলটি মানসিকভাবে ভেঙে পড়তে পারত, কিন্তু মাসচেরানো দলকে এক সুতোয় গেঁথে রেখেছিলেন। তিনি বারবার জোর দিয়েছেন টিম এফোর্ট বা দলীয় প্রচেষ্টার উপর। messi নিজেও কোচের এই দর্শনের প্রশংসা করেছেন। দীর্ঘ একটি বছর অসংখ্য ম্যাচ এবং ইনজুরির সাথে লড়াই করে ইন্টার মায়ামি প্রমাণ করেছে তারা এখন আর কেবল তারকা নির্ভর দল নয়, বরং তারা একটি চ্যাম্পিয়ন ইউনিট। 48তম শিরোপা জিতে messi আবারও প্রমাণ করলেন বয়স কেবল একটি সংখ্যা মাত্র। তবে আলবা বুস্কেটসের বিদায়ের পর মায়ামির ভবিষ্যৎ কেমন হবে সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয় এই ত্রয়ীর বিদায়ের পর messi একাই মায়ামিকে সামনে এগিয়ে নিতে পারবেন? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং স্পোর্টসের সব লেটেস্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।